Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
KHARGRAM থানার নগর রবীন্দ্র ভবন হলে আজ একটি পুরস্কার বিতরণী সভার আয়োজন করা হয়। গত 14ই অক্টোবর 2023 সালে আইডিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষা অনুষ্ঠিত হয় সারা রাজ্য জুড়ে। Murshidabad জেলায় প্রায় 17,000 ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করে। আজকে খড়গ্রাম ব্লকের সেন্টারে টপারদের সংবর্ধনা দেওয়া হয়।
বিকশিতা ঘোষ, বাবার নাম কাঞ্চন ঘোষ, নগর আজিজা Farhana Khatun, Sabirul Islam, Sherpur high school. Zaman Sarian, বাবার নাম আসাদুজ্জামান, আসেনি?
এই মোহাম্মদ এসো সামনে আছে। আরে মুখ দেখতে একটু পিছিয়ে যায়।
ইন্ডিয়া আইডিয়াল টিচার অ্যাসোসিয়েশন 14ই অক্টোবর 2023 সালে সারা রাজ্য জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আইডিয়াল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন 2023 নামে একটা ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন কন্ডাক্ট করেছিল এবং তাতে খড়গ্রাম ব্লকেরও বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং খড়গ্রাম ব্লকের বিভিন্ন প্রান্তে তাদের সেন্টার হয়েছিল সেখান থেকে। এবং গর্বের বিষয় হচ্ছে যে খড়গ্রাম ব্লক থেকে 5 জন ছাত্র এবং ছাত্রী যারা Murshidabad জেলায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে। এটা সারা রাজ্যব্যাপী জুড়ে চলছে। 2013 সাল থেকে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আইডিয়াল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন হচ্ছে। মূল উদ্দেশ্য হচ্ছে যে বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রী যারা ভবিষ্যতের চাবিকাঠি বা সামনের দিকে যারা এগিয়ে যাবে তাদের ট্যালেন্ট যে কতটা রয়েছে সেটা সার্চ করা এবং তাদেরকে বৃহত্তর স্বার্থে আগামী দিনে তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে গড়ে তোলার লক্ষ্যে মূলত এই প্রোগ্রাম বা এই ধরনের পরীক্ষা নেওয়া হয়ে থাকে। এবং আশা করছি আমরা আগামী দিনে Murshidabad জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং বিশেষ করে খড়গ্রাম ব্লকের যে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল আগামী দিনে আরও বেশি সংখ্যক অংশগ্রহণ করবে এবং আজকেই তাদের অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, তাদেরকে সম্মান প্রদর্শন করা হচ্ছে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.